আমরা বেদ উপনিষদ এগুলো যদি দেখি, সেই ব্রহ্মবস্তুকে বলা হয়েছে রসবৈশ, রসস্বরূপ। কিন্তু রস যদি বিলসিত না হয়, প্রকাশ না হয়, তাহলে তিনি ব্রহ্ম। আর রস বিলসিত হলেই সেই ব্রহ্মই তখন শ্রীকৃষ্ণ। অর্থাৎ বিলসিত অর্থাৎ প্রকাশ, প্রকাশ ঘটলেই, যখন তার প্রকাশ হলো তখন তিনি শ্রীকৃষ্ণ। এখন শ্রীকৃষ্ণকে বলা হয় আত্মারাম। আত্মারাম কাকে বলে? আত্মাতেই যিনি রমণ করেন, যার আনন্দ করার জন্য বাইরের কোনো বস্তু প্রকাশ হয় না, দরকার হয় না, এই জন্যে তিনি আত্মারাম। এইবার কিন্তু বিলাস, আত্মারাম হলেও তার বিলাস চাই, তাই একাকী নৈব রমতে, একাকী তো রমণ হয় না। এই জন্যে কি করলেন? দ্বিতীয়ম ঐচ্ছত, তিনি দুই হবার ইচ্ছা করলেন। তো দুই হবার ইচ্ছা করলেন, হয়েও গেলেন। সদ্বিধা অপাতয়াত, সদ্বেধা অপাতয়াত, তিনি দুই হয়ে গেলেন। কি করে হলেন? ইচ্ছা করলেন আর হয়ে গেলেন, ইচ্ছা করলেই হয়ে গেলেন, হ্যাঁ গেলেন। কি করে হলেন? তিনি ঈশানশীল পুরুষ, এই জন্যে তিনি ইচ্ছা মাত্রেই সব কাজ করতে পারেন। তাহলে আমরা দেখতে পেলাম যে কৃষ্ণ এইবার দুই হলেন। সেই কথাটাই চৈতন্য চরিতামৃত বলছেন, রাধা কৃষ্ণ এক আত্মা, দুই দেহ ধরি, অন্যান্যে বিলসে রস আস্বাদন করি। এই এক আত্মা একটা আর দেহ দুটো। যেমন একটা প্রদীপের মধ্যে দুটো সলতে দিয়ে দুই দিকে জ্বালিয়ে দিলে যেমন একটা প্রদীপের মধ্যে দুটো সলতে জ্বলে, তেমনি একটা আত্মাই দুটো দেহ ধারণ করে এরা বিলাস করছেন।